Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বাড়ির কোথায় কীভাবে ঘড়ি লাগালে সৌভাগ্য আসে। আসুন জেনে নিন বিস্তারিত। বাড়িতে ঘড়ি সবাই লাগায়, কিন্তু কীভাবে ঘড়ি লাগাবেন, কোন দিকে তার মুখ থাকবে, রঙই বা কী হবে, এসব নিয়ে বাস্তুবিদ্যা নানা কথা বলছে। তার মধ্যে 10টি পরামর্শ রইল পাঠকদের জন্য। বাড়িতে কখনোই বদ্ধ হয়ে যাওয়া ঘড়ি রাখবেন না। বাস্তবমতে বদ্ধ হয়ে যাওয়া ঘড়ির দিকে তাকালে পজিটিভ এনার্জি কমে যায়। ঘড়ির উপরে যাতে ধুলো না জমে তাও লক্ষ্য রাখুন। ঘরের দক্ষিণ দিকের দেয়ালে ঘড়ি লাগালে পরিবারের উন্নতি নাকি বাধাপ্রাপ্ত হয়। এমনকি দক্ষিণ দিকে মুখ করে দেওয়ালে ঘড়ি লাগালেও গৃহকর্তার শরীরও খারাপ হওয়ার আশঙ্কা থাকে। বালিশের নিচে কখনো ঘড়ি রেখে ঘুমাবেন না, এর ফলে আপনার স্বভাবে নেতিবাচক পরিবর্তন আসতে পারে। দরজার উপরে কখনো ঘড়ি লাগাবেন না, এর ফলে ঘড়ির উপরে নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে, যার ফলে পরিবারের সদস্যদের সমস্যায় পড়তে হতে পারে। পশ্চিম দিকে মুখ করে ঘড়ি লাগালে বাড়ির সদস্যদের জীবনে নতুন কিছু ঘটার সম্ভাবনা বাড়ে। উত্তর দিকে মুখ করে ঘড়ি লাগালে বাড়িতে পয়সার অপচয় বন্ধ হয়। পেন্ডুলাম লাগানো ঘড়ি বাড়িতে লাগালে তা পরিবারের সদস্যদের পক্ষে শুভ হয়। বাস্তবমতে এই ঘড়ি পরিবারের খারাপ সময় কাটিয়ে দেয়। ঘড়ির সময় সঠিক রাখার চেষ্টা করুন। সময় একটু এগিয়ে বা পিছিয়ে রাখলে তা রোজকার জীবনে আপনার সাফল্য ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াতে পারে। বাড়ির বেডরুমে সবসময় গোলাকার ঘড়ি লাগান, এতে বাড়ির সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে কমলা বা সবুজ এবং দোকানে কালো বা ঘন নীল রঙের ঘড়ি কখনোই লাগাবেন না। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।